ইসলামের অন্যতম শত্রু আবু জাহেল। তার বাবার নাম হিশাম ইবনুল মুগীরা। হিশাম ইবনুল মুগীরার দুই ছেলের মধ্যে একজন আবু জাহেল, অন্যজন আল হারিস। তাদের মধ্যে আবু জাহেল ইসলামের শত্রু আর আল হারিস প্রথমে তার ভাইয়ের মতো ইসলামের বিরোধিতা করলেও মক্কা বিজয়ের পর আল হারিস ইসলাম গ্রহণ করে সাহাবি হওয়ার মর্যাদা লাভ করেন। শুধু তাই নয়, ইসলামের শত্রু আবু জাহেলের মাও ছিলেন একজন সাহাবি। বিস্তারিত থাকছে শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
আসমার প্রথম স্বামী হিশাম ইবনে মুগীরা ইন্তেকাল করলে দেবর আবু রাবিয়া ইবনুল মুগীরার সঙ্গে তার বিয়ে হয়। সে সময় আরবে ভাইয়ের ইন্তেকালের পর বিধবা ভাবিকে বিয়ের প্রচলন ছিল। তখন আসমা বিনতে মুখাররাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার মর্যাদা লাভ করেন। অথচ তার গর্ভজাত ছেলে ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রু। তিনি ইসলাম গ্রহণ করে তার ছেলের সঙ্গে না থেকে হিজরত করে মদিনায় চলে যান। এদিকে ইসলাম গ্রহণ করার কারণে আবু জাহেল অন্য সাহাবীদের ওপর নির্যাতন করত, কিন্তু সে তার মাকে নির্যাতন করেছে বলে জানা যায়নি। দ্বিতীয় বিয়েতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে দুই ছেলে এবং এক মেয়ে জন্মগ্রহণ করেন। তারা হলেন আয়েশ ইবনে আবি রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উম্মে হুজাইর। আসমা ছিলেন একদিকে ইসলামের ইতিহাসে সবচেয়ে কুখ্যাত ব্যক্তি আবু জাহেলের মা, আরেকদিকে সাহাবী আইয়েশ ইবনে আবি রাবিয়া, হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। আবু জাহেল সারা জীবন ইসলামের বিরোধিতা করে গেছে। এমনকি সাহাবীদের বিরুদ্ধে বদর যুদ্ধ করতে গিয়ে মৃত্যুবরণও করে সে। অথচ তার মা আসমা ও পরিবারের কয়েকজন ইসলাম গ্রহণ করেন। আবু জাহেল চেয়েছিল দুনিয়া থেকে ইসলামের আলো নিভিয়ে দিতে, কিন্তু তার ঘরেই জ্বলে উঠেছে ইসলামের আলো। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.